এখন বাদশা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিনি বলেন, এই আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিল, আমারও বিপদে ফেলে গেল। সে বিপদটা কি? আমার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা নাই, আমার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা নাই। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ আল্লাহর ওলি হতে চায় অবশ্যই তার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। জোরে বলেন, তাহাজ্জুদের নামাজ। এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি সামনে গিয়ে হাজির, যেহেতু লোকটা ওসিয়াত করছে। এখন ওনার ছোট্টবেলার জীবনের একটি ইতিহাস হলো, মানুষ একটা কথা বলে যে যে যেইসি পুত হয় বা যেইসি বাপ হয় ওইসি পুত হয়, তাই না? বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, মা বাপ যেমন হয় তার থেকে ওই রকম সন্তানই তৈরি হয়। কথা বলে ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মা এসে অভিযোগ করলো, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না, আমার খেদমত করে না। এবার ওই সন্তানকে ডাকা হলো, বলা হলো তুমি কেন খোঁজ খবর নাও না? কয় আমি কেমনে খোঁজ খবর নেব? আমার সন্তানদের অন্তত তিনটা দায়িত্ব। একটা হলো ছোটবেলায় ভালো নাম রাখা, ভালো কি রাখা? নাম রাখা, তার জন্য ভালো নাম রাখা। দুই নম্বর ভালো মা বাপ চয়েস করা, আর তিন নাম্বার তাদেরকে দিন শিক্ষা দেওয়া, কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া। সে বলল আমার নাম রেখেছে হলো চামচিকা, তা আমার নাম যেরকম আমার নামও সেই রকম, আমার মা বাপও সেরকম দিনদার না, এজন্য আমিও দিনদার হতে পারি না। সম্মানিত হাজরিন, এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাও ছিল একজন নেককার আল্লাহ ওয়ালা বান্দি। তিনি ছোট্টবেলায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সন্তান যেন নামাজি হয় এই জন্য ছেলেকে বলতেন, বাবা তুমি নামাজ পড়ো, আল্লাহ তোমাকে খাবার দেবে, বিস্কুট দেবে বা একটা কিছু দেবে। ছেলেটা যখন সেজদায় যেত, মা যায় নামাজের ভিতরে নিচে একটা খাবার রেখে দিত, বলতো বাবা যায় নামাজ উল্টিয়ে দেখো আল্লাহ তোমার জন্য খাবার রেখেছে। সত্যি যায় নামাজ উল্টা ওই যে মা রেখে দেয় আর খাবারটা পেয়ে যায়। ছেলে মনে করে আল্লাহ নামাজ পড়লে আল্লাহ এইভাবে আমার খাবার, তাহলে প্রতিদিন আমরা নামাজ পড়ি। অনেকে লোভে পড়ে না, যেমন আমাদের সন্তানরা স্কুলে না গেলে পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়, বলি বাবা স্কুলে যাও, দেয় কি দেয় না? কিন্তু ওই সন্তানকে মসজিদমুখী করার জন্য, নামাজি বানানোর জন্য কোনোদিন আমরা পাঁচ টাকা দশ টাকা তার হাতে দিয়েছি? এজোরে বলেন দিয়েছি? দেয়নি। একদিন ওনার মা কোথাও গিয়েছে, ছেলে মাদ্রাসা থেকে এসে নামাজে দাঁড়িয়েছে, কিন্তু মা যায় নামাজের নিচে খাবার দেওয়ার কথা মনে। এবার মা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার সন্তান যদি আজকে খাবার না পায় তাহলে আপনার উপরে বিশ্বাসটা হারায় ফেলবে। আল্লাহ প্রতিদিন আপনার কথা বলে যায় নামাজের নিচে খাবার রাখি, আল্লাহ আমি আজকে চলে এসেছি, আমি ভুলে গিয়েছি, আল্লাহ তুমি আজকে তার রিজিকের ব্যবস্থা করো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ছোটবেলায় নামাজে দাঁড়িয়েছে, নামাজ শেষে সে যায় নামাজ উল্টিয়েছে, এই দিনও দেখে তার জায়নামাজের নিচে খাবার রেডি আছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরাও আমাদের সন্তানদেরকে নামাজমুখী করব, আল্লাহর ঘর মসজিদমুখী করার জন্য মাঝে মাঝে তাদেরকে টাকা দেওয়া বা খাবার দিয়ে উৎসাহ দেওয়ার দরকার আছে কিনা? এ জোরে বলেন আছে কিনা? আমি ব্যক্তিগত অহংকারের জন্য এই কথাটা বলছি না। আপনারা অনেকে জানেন আমি ঢাকাতে এক মসজিদের খতিব ছিলাম প্রায় দশ বছর, ভালো হাদিয়া পেতাম। এখন যেহেতু আমার এখানে একটা সরকারি চাকরি বলা যায়, এমপিও মাদ্রাসার চাকরি হয়েছে, ওই ওসিলায় আল্লাহ পাক আপনাদের এখানে কবুল করেছে। আমি অনেক মাহফিলে গেলে আমার বিশ হাজার টাকাও দেয়, পঁচিশ হাজারও দেয়, চোদ্দ হাজারও দেয়, পনেরো হাজারও দেয়, দশ হাজারও দেয়। তো সেই হুজুর আপনাদের মসজিদে আমি এসেছি। এখন আমি এটা অহংকারের জন্য বলছি না, আমি বলছি যেই আমার মতো নগণ্য বান্দার কথা শোনার জন্য অনেকে বিশ হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যায়, আর আল্লাহ পাক প্রতি শুক্রবারে আপনাদের মসজিদে আনায় এবং আমি কিছু মূল্যবান কোরআনের কথা বলার চেষ্টা করি, তাহলে আপনাদের কি শুক্রবারে একটু সবার আগে আসার দরকার আছে না? কোরআনের এই কথাগুলি শোনার জন্য আগে আসার দরকার আছে না? ঢাকা শহরে অনেক মুসল্লিরা যারা ঢাকা থেকেছে, দেখবেন ভালো ভালো আলেমদের কথা শোনার জন্য এক মসজিদ থেকে অন্য মসজিদে যায়, অনেক দূরে দূরে তারা যায়, যায় কি যায় না? এই জন্য বলেন যায় কি যায় না? এই জন্য আপনাদের অনুরোধ করবো, অন্তত শুক্রবারের দিন আপনারা একটু আগে আসবেন। যত আগে আসবেন, তরুণদেরকে বলবো তোমরা আগে আসবা, যত আগে আসবেন আপনারা মসজিদ যত ভরে যাবে, আমার কোরআনের কথা বলেও ভালো লাগবে, আপনাদের কোরআনের আলোচনা শুনেও ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? তাহলে যেই কথা বলতেছিলাম, আল্লাহ নামাজের আদেশ করেছেন বাষট্টি বার, কয়বার? তাহলে আমার দায়িত্ব আমি নিজে নামাজি হব, আমার পরিবারের সবাইকে নামাজি বানাবো, এবং আমার এলাকায় কোনো বেনামাজি থাকবে, এজন্য বলে থাকবে। এখন আমরা সামনে থেকে এই ইচ্ছা পোষণ করতে পারি কিনা, এই আল্লাহর ঘর আমরা মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যাব ইনশাআল্লাহ। এই জন্য বলেন ইনশাআল্লাহ। এখন সমস্ত নবীরাই তাদের উম্মতকে এবং তাদের সন্তানদেরকে নামাজের আদেশ করছে, করছে কিনা? এই জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরা আল মায়েদা পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, পয়গম্বর হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে আদেশ করলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াস-যাকাত মা দুমতু হাইয়া। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সন্তানেরা, যতদিন তোমরা পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন তোমরা নামাজকে ছাড়বে। এই জন্য বলে নামাজ ছাড়া যাবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তুর পর্বতে আল্লাহর ওহী তাওরাত আনার জন্য গেলেন, পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। হে মুসা, আমি ছাড়া কোনো আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ, তুমি ইবাদত করবে একমাত্র কার? এই মাথা নত হবে একমাত্র কার সামনে? কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করে, সে কি মুমিন থাকে, ইমানদার থাকে? তাকে তওবা করে আবার মুসলমান হতে, কারণ এই কপালটা আল্লাহ তৈরি করেছে একমাত্র আল্লাহর সামনে মাথা নত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কি বললেন? ওয়াকিমিস সালাতা লিযিকরি, মুসা তুমি আমার স্মরণ করতে যদি চাও তাহলে নামাজ কায়েম করো। কি কায়েম করো? এই জোরে বলেন কি কায়েম করো? পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দিন। শুধু আমাকে না, আমার সন্তান, পরিবার, পরিজন সবাইকে আল্লাহ আপনি নামাজি বানিয়ে দিন। রব্বানা তাকাব্বাল দুআ, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করুন। সুবহানাল্লাহ। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি না? আল্লাহ আমার সবাইকে নামাজি বানিয়ে দাও। আমাদের নবীকে আল্লাহ বললেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত, হে নবী আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, ওয়াসতাবির আলাইহা, আর নামাজের মাধ্যমেই আল্লাহর কাছে, নামাজের মাধ্যমে আপনি ধৈর্য ধারণ করেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইরা, আরো অনেক কথা আছে নামাজের, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আবার বলবো। এখন কথা হচ্ছে, আমরা কি নামাজ ছাড়বো না নামাজ ধরবো? কয় ওয়াক্ত করবো, এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? যেমন বলা হয় নামাজ হলো তিন প্রকার। কয় প্রকার? এক হলো আটকে নামাজ, দুই হলো ষাটকে নামাজ, আর তিন হলো তিনশো ষাটকে নামাজ। এর মানে কি? তিনশো ষাট দিনে এক বছর, বছরে দুইবার ঈদের নামাজ আসে না। কিছু মুসল্লি আছে দেখবেন জমাও করে না, পাঁচ ওয়াক্ত করে না, খালি ঈদের নামাজে আসে, আছে কিনা? আর আজকে নামাজ মানে সপ্তাহে একদিন। আল্লাহ কি সপ্তাহে একদিন নামাজ ফরজ করছে না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে?
আর আরেকটা হলো খাটকে নামাজ। খাটকে নামাজ কারা বললাম? যেই লোক দেখবেন জুমাও করে না, পাঁচ ওয়াক্তও করে না, শুধু জানাজার নামাজের শরীক হয়। আছে কিনা এরকম? এবং এইগুলা দেখবেন নামাজে দাঁড়ানোর পরে নামাজ জানাজার নামাজ কিভাবে পড়ে বোঝে না, খালি এদিক ওদিকে তাকায়, আছে কিনা? আর নামাজের মধ্যে কি অন্যদিকে তাকানো যাবে? কেউ যদি এদিক ওদিকে তাকায় তা নামাজ হবে? সুতরাং নামাজে অন্যদিকে তাকানো যাবে, কারণ নামাজের নামাজ ভঙ্গের উনিশটি কারণ, এর মধ্যে এক নম্বর কারণ তেলাওয়াত শুদ্ধ হওয়া। কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ না হয় ওই ব্যক্তিরও নামাজ হবে না, তার পিছনে যারা মুসল্লি নামাজ পড়বে তারও নামাজ এজন্য বলেন হবে। আর দুই নাম্বার হচ্ছে আমলে কাসির, মানে কি নামাজের মধ্যে এদিক ওদিকে তাকানো যাবে, তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে, অত্যন্ত বিনয়ের সাথে নামাজ আদায় করতে আল্লাহ পাক এই মহল্লাবাসী সবাইকে নামাজি বানিয়ে দিক, সকলে বলে আমিন। যুবক ভাইদেরকে আল্লাহ নামাজি বানিয়ে দিক, সকলে বলে আমিন। মা বোনদেরকে আল্লাহ পাক নামাজি বানিয়ে দিক, সকলে বলে আমিন। এবং এই মসজিদকে আল্লাহ পাক মুসল্লি দিয়ে ভরপুর করে দিক, সকলে বলে আমিন।